প্রত্যেকটা প্রেমই প্রথম প্রেম, যে কোনো প্রেমই প্রথম, প্রত্যেকটা প্রেমই প্রথম আর প্রত্যেকটা প্রেমই নতুন। তা আমি বারে বারে প্রেমে পড়ি, যেমন আমি এখন প্রেমে পড়তেছি আকাশে, আকাশটা তো অনেক সুন্দর, তা আমিও তো আকাশে প্রেমে পড়লাম। প্রেম যে শুধুমাত্র মানুষের ক্ষেত্রে হয় সেটা কিন্তু না।
কোনো লেখকের প্রেমে পড়া হয়েছে কখনো?
না।
মানে বই পড়তে পড়তে যে এই লেখকের আমি প্রেমে পড়েছি কল্পনায়, এরকম কখনো হয়েছে?
না, এই লেখকের প্রতি ভালোবাসা জাগ্রত হয়েছে, প্রেমে পড়া হয় নাই।
এইটাই
না, প্রেম আর ভালোবাসা দুটো আলাদা জিনিস।
একটু দুইটা ডিফারেন্স।
প্রেম তো হচ্ছে আমার কি বলে, এই যে বললাম একটু আগে যে আকাশটা অনেক সুন্দর, আকাশের প্রেমে আমি এখন পড়েছি। আর ভালোবাসা জিনিসটা হচ্ছে আমার ফিল করতে হবে, ফিল মানে অনুভূতি, আমার তার প্রতি অনুভূতি আসতে হবে, এটাই হচ্ছে ভালোবাসা।
বই পড়তে কখনো কি গল্পের সঙ্গে আপনি মিশে গিয়েছেন যে এই চরিত্র আমি ধারণ করেছি, কখনো এরকম ফিল করেছেন?
হ্যাঁ, এটা হয়েছে সাতকাহন পড়ার সময়।
কোন চরিত্রটা ফিল করেছেন?
দীপাবলি।
কি ছিল চরিত্র?
ও স্ট্রাগল করতেছিল ছোটবেলার থেকে পড়াশোনার ক্ষেত্রে বা বিয়ের পরও, তখন খুব ভালো, ওর স্ট্রাগলটা আমার খুব টাচ আউট করতেছিল।
আপনার জীবনের পরিকল্পনা?
আপাতত কোনো পরিকল্পনা নেই, যেহেতু পড়াশোনা করছি।
কি করছেন?
আমি জগন্নাথ থেকে মাস্টার্স করছি।
আপনার ফুল পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে ঈশিতা আক্তার। আমি বর্তমানে পড়াশোনা করতেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মার্কেটিং এর উপরে মাস্টার্স করছি। সিকোয়েন্স হচ্ছে বাস্তবের সাথে রিলেটেড, যেটা আমার কাছে ফিল হয় যে তার লেখা পড়লে পরবর্তী যে লাইনটা আছে সেটা পড়তে ইচ্ছা হয়, যেটা বাকি লেখকদের মধ্যে আসে না। হুমায়ুন আহমেদের লেখাগুলো আমার একটা লাইন আমি শেষ করতেছি, পরের লাইনটা আমার পড়তে বাধ্য।
আপনি কোনো এক লাইন, ছোট্ট এক লাইন বলেন।
অপেক্ষাটা অনেক সুন্দর। হুমায়ুন আহমেদের অপেক্ষার বইয়ের থেকে নেওয়া যে যে কোনো শব্দের মধ্যে সব থেকে সুন্দরতম শব্দ হচ্ছে অপেক্ষা। মিক্স আপ করে লেখা হয়। রোমান্টিকের থেকে হইতেছে উনি হচ্ছে বাস্তব যে কাল্পনিক যে কথাগুলো সেগুলো বেশি উল্লেখ করা হয়।